আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, সরাসরি আইসা দেখে নেবেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। খুবই সুন্দর মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মার্শাল অনেক ভালো। ড্রেসের লং 47 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। একটু দেখায় দেই কাটওয়ার্কটা, দেখার মতো ডিজাইন। দেখেন কাটওয়ার্কের কোয়ালিটি ফিনিশিং দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ারের কাপড়ও খুবই ভালো, ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্ক করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা খুবই সুন্দর থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারাই নেন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আল্লাহ এক আইটেম নেন, সব আইটেম মিলায় নেন। মাত্র 4 পিস 3 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1150 টাকা। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মার্শাল অনেক ভালো। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1150 টাকা। মার্শাল্লাহ দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এগুলা 1200-1400 টাকা হোলসেলে বিক্রি হয়, 1200-1400 টাকা হোলসেলে বিক্রি হয়। মাত্র 1150 টাকা পানির দামে মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1150। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন একবার কাটওয়ার্ক গুলো এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। মাত্র 1150 টাকা পানির দামে মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1150। মার্শাল অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1150। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1150 পানির দামে মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস, ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র 1150 টাকা। মার্শাল্লাহ, অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো, একদম এক্সক্লুসিভ। এগুলো আপনারা নিয়ে 1500-1600 টাকা করে বিক্রি করতে পারবেন, 1500-1600 টাকা করে বিক্রি করতে পারবেন। মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 1150 পানির দামে মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 1150 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পাবেন। মাত্র 1150 মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 হোলসেল প্রাইস। মাশাল্লাহ, দেখেন ডিজাইনগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, কত সুন্দর ডিজাইন। মাত্র 1150 টাকা মার্শাল ব্র্যান্ডের পানির দামে, অর্ধেক দামে হিসাবে, অর্ধেক দামে মাত্র 1150 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 1150 মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা পানির দামে থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যেসব থ্রি পিস খুচরা বাজারও 1800-2000 টাকা বিক্রি হয়। যে দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 1150 টাকা পানির দামে মার্শাল ব্র্যান্ডের থ্রি পিস ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন, দেখছেন কালারগুলো দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার। মাত্র 1150 টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। যারা আমাদের থেকে 3 পিস অর্ডার করবেন সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম।